হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা পাঠ করব বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগের বিভিন্ন লেখক ও সমালোচকগণের কিছু বিখ্যাত উক্তি নিয়ে। তো চলো শুরু করা যাক। সমসাময়িক বাংলা সাহিত্যের মানদণ্ড শ্রীকৃষ্ণ কীর্তন মহাকাব্য, উক্তিটি করেছেন সুকুমার সেন। কবি চণ্ডীদাস ও কৃষ্ণকীর্তন রচয়িতা যে অভিন্ন ব্যক্তি তৎসম্বন্ধে আমাদের সংশয় নাই, উক্তিটি করেছিলেন দীনেশচন্দ্র সেন। শ্রীকৃষ্ণ কীর্তনের রাধার যেখানে শেষ, পদাবলীর রাধার সেখানে আরম্ভ, উক্তিটি করেছেন প্রমথনাথ বিশী। বিদ্যাপতি চণ্ডীদাস শ্রীগীত গোবিন্দ, এই তিন গীতে করাই প্রভুর আনন্দ, উক্তিটি করেছেন কৃষ্ণদাস কবিরাজ। আমাদের চণ্ডীদাস সহজ ভাষায় সহজ ভাবের কবি, এই গুণে তিনি বঙ্গীয় প্রাচীন কবিদের মধ্যে প্রধান কবি। তিনি এক ছত্র লেখেন ও দশ ছত্র পাঠকদের দিয়া লিখাইয়া লন, উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আক্ষেপানুরাগের সর্বস্ব চণ্ডীদাস, চণ্ডীদাসের সর্বস্ব আক্ষেপানুরাগ, উক্তিটি করেছেন শঙ্করী প্রসাদ বসু। চণ্ডীদাস রসপদ্মে অলি, উক্তিটি করেছেন জ্ঞানদাস। চণ্ডীদাসের বাণী সহজ সরল ও সুন্দর, উক্তিটি করেছেন দীনেশচন্দ্র সেন। চণ্ডীদাসের পদ করুণ মরণের সন্ধ্যা ছায়ায় অমর প্রেমের দীপশিখা, উক্তিটি করেছেন শঙ্করী প্রসাদ বসু। বিদ্যাপতির পদাবলী মধুচক্রের মতো, ইহার কুহরে কুহরে মাধুর্য, উক্তিটি করেছেন দীনেশচন্দ্র সেন। বিদ্যাপতি সাধারণ চাতুর্যের কবি, উক্তিটি করেছেন কালিদাস রায়। জয়দেব বিদ্যাপতি কবিকুলচন্দ, রসিক সভাভূষণ সুখকন্দ, উক্তিটি করেছেন নরহরি দাস। বিদ্যাপতি মধ্যযুগের কবি সার্বভৌম, উক্তিটি করেছেন শঙ্করী প্রসাদ বসু। আমরা বাঙালির ধুতি চাদর পরাইয়া মিথিলার বড় পাগড়ি খুলিয়া ফেলিয়া তাহাকে আমাদের করিয়া লইয়াছি, উক্তিটি করেছিলেন দীনেশচন্দ্র সেন। আর এই উক্তি করেছেন বিদ্যাপতির সম্পর্কে। বিদ্যাপতির কবিতা দূরগামিনী বেগবতী তরঙ্গ সংকুলা নদী। বিদ্যাপতির কবিতা রুদ্রাক্ষমালা। বিদ্যাপতির গান সায়াহ্ন সমীরণের নিঃশ্বাস। এই উক্তিগুলি করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বিদ্যাপতি ভক্ত নহেন কবি, গোবিন্দ দাস যত বড় কবি ততোধিক ভক্ত, উক্তিটি করেছিলেন শঙ্করী প্রসাদ বসু। গোবিন্দ দাস বাঙালি কবি নন, উক্তিটি করেছেন নগেন্দ্রনাথ গুপ্ত। গোবিন্দ দাস কবিরাজ ভক্ত কবি, বৈষ্ণব কবি, আরাধনার কবি, উক্তিটি করেছেন শঙ্করী প্রসাদ বসু। অভিসারের পদে গোবিন্দ দাস রাজা ধীরাজ, উক্তিটি করেছেন শঙ্করী প্রসাদ বসু। বিদ্যাপতির কাব্যরস অমৃতের খনি, উক্তিটি করেছেন বল্লভ দাস। গোবিন্দ দাসের মতো শ্রেষ্ঠ কবি শুধু বাংলায় কেন, ভারতবর্ষেও দুর্লভ, উক্তিটি করেছেন কালিদাস রায়। কৃত্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, উক্তিটি করেছেন মধুসূদন দত্ত। হে কাশী কবিশ দলে তুমি পূর্ণবান, উক্তিটি করেছেন মধুসূদন দত্ত। শ্রী কাশী দাস ভক্ত ভগবান রচিল পাঁচালী ছন্দে ভারত পুরাণ, উক্তিটি করেছেন গঙ্গাধর। চৈতন্য চরিতের ব্যাস বৃন্দাবন দাস, তো উক্তিটি করেছিলেন কৃষ্ণদাস কবিরাজ। প্রথমে রচিল গীত কানা হরিদত্ত, উক্তিটি করেছেন বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত দেবতার মাহাত্ম্য রচনা করেন নাই, মানবেরই মঙ্গল গান গাইয়াছেন, উক্তিটি করেছেন আশুতোষ ভট্টাচার্য। ভারতচন্দ্রের রচনা মণিমালা, মুকুন্দরামের রচনা বনমালা, উক্তিটি করেছেন আশুতোষ ভট্টাচার্য। ঘনরামের কাব্যের প্রধান গুণ স্বচ্ছন্দতা ও গ্রাম্যহীনতা, উক্তিটি করেছেন সুকুমার সেন। রাজসভার কবি রায়গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকার্য, উক্তিটি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অন্নদামঙ্গল কাব্য সাহিত্যের চরম কারুশিল্প, উক্তিটি করেছেন Pramatha Chowdhury. Bharatchandra man of elegant genius, মন্তব্যটি করেছেন মধুসূদন দত্ত। ভারতচন্দ্রের কাব্য ভাষার তাজমহল, উক্তিটি করেছেন দীনেশচন্দ্র সেন। ভারতচন্দ্রের কাব্যকে কথার তাজমহল বলেছেন নলিনীনাথ চট্টোপাধ্যায়। যুগসন্ধির কবি ভারতচন্দ্র, উক্তিটি করেছেন শশীভূষণ দাশগুপ্ত।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি এই বিখ্যাত উক্তিগুলি তোমাদের ভীষণ উপকারে আসবে। তো তোমরা যদি এই চ্যানেল নতুন হও তাহলে বাংলা বিষয় সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যাবলীর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।